যে শুধু ট্রেজার এনএফটি নিয়ে বসে থাকবেন না অন্য কোনো প্রজেক্ট নিয়ে কাজ করবেন। কমিউনিটির মধ্যে প্রায় ওই দিন 35% কমিউনিটি বলে উঠলেন, হ্যাঁ স্যার একটা কিছু নিয়ে আসুন, এটাকে নিয়ে বসে থেকে কোনো লাভ হবে না, কিছু একটা করুন যেটা থেকে আমরা দু পয়সা ইনকাম করতে পারবো, যে 10 টাকা এসে সেটা আমরা দিতে পারবো। তারপরেই আমরা একটু নিয়ে নাড়াচাড়া করলাম, খুঁজতে লাগলাম, তখন থেকেই আমরা কাজ শুরু করে দিলাম যে কাজ করতে কমিউনিটি যখন চাইছে। পরের দিনে আবার আমরা কমিউনিটির কাছে মতামত নিলাম, এটা লঞ্চ করার আগেই। সেদিনে দেখলাম 40%, 35% ছিল, 40% কমিউনিটি বললো হ্যাঁ স্যার আমরা করব। 3 দিন মতামত নিয়েছি আমার চ্যানেলে। তারপরের দিনে দেখলাম 50% প্লাস হয়ে গেছে। তারা বলছে স্যার হ্যাঁ করুন, শুধু একটা নিয়ে বসে থাকলে হবে না। সেই দিনেই অর্থাৎ 11 তারিখে 11 ডিসেম্বর জয়েন করলাম। আমি 11 ডিসেম্বর জয়েন করলাম। 11 ডিসেম্বর থেকে আজকে 24 দিন হয়েছে। এই 24 দিনে আমি কিন্তু $333 উইথড্রল নিয়েছি 24 দিনে। এখানে অনেকগুলো পজিটিভ আছে, যেখানে লিডারদের বা কমিউনিটির কাজ করার একটা সুযোগ আছে, ভালো সুযোগ আছে, যেখানে অল্প পরিশ্রমে অল্প কাজের মধ্যে দিয়ে ইনকাম একটা ভালো করা যায়। এখানে কি সুবিধা আছে? এখানে সুবিধা আছে আপনি রিজার্ভেশন করতে পারবেন। আপনার রিজার্ভেশনটা কিন্তু এনএফটি নয়, ডাইরেক্ট ট্রেডিং হচ্ছে। আপনি যখনই রিজার্ভেশনে লাগাচ্ছেন সঙ্গে সঙ্গে আপনার ওপর দ্বারা ট্রেডিং এ লাগিয়ে দিচ্ছে কোম্পানি। BitGrid আপনার যে ফান্ডটা আছে ওটাকে ট্রেডে লাগিয়ে দিচ্ছে। 45 থেকে 1 ঘন্টা পর আপনার প্রফিটটা আসছে। কি হিসাবে? 1.8% আপনার প্রফিটটা আসছে। এবং সেখানে আর কি দেখতে পাচ্ছেন না, ওখানে একটা 1.8 ঠিকই হয়তো আপনার 400 ব্যালেন্স আছে, তাহলে 4 8 72 707 ডলার 7.2 পাবেন, কিন্তু না 7.2 পেতে পারেন অথবা সামান্য কমও হতে পারে। কেন না ওখানে ওই জন্যই বলা আছে যেহেতু ট্রেডের ব্যাপার, কিন্তু প্রফিট পাবেন। কিভাবে পাবেন? প্রতিদিনই প্রফিট পাবেন। কিভাবে পাবেন না, রোবট ওখানে সঙ্গে সঙ্গে আপনার ওই ফান্ডটাকে কালেক্ট করে নিয়ে যে ট্রেডটাই প্রফিটেবল সঙ্গে সঙ্গে সেখানে সে ঢুকিয়ে দিচ্ছে। এটা রোবটের পক্ষেই সম্ভব। তো ওখানে এক্সপেক্টেড আর্নিং বলা আছে। এক্সপেক্টেড আর্নিং মানে সম্ভাব্য প্রফিট ইনকাম, সম্ভাব্য ইনকাম। তার মানে 7.2 হতে পারে, সামান্য কম হতে পারে বা সামান্য বেশি হয়ে যেতে পারে, বলা যাবে না। তবে আমরা যেটা অঙ্ক কষে দেখেছি এখানে 35 ডেজে আপনার ব্যালেন্সটা ডবল হয়ে যাবে 35 ডেজের মধ্যে। তাহলে এটা কম নয়। আর কি এখানে দেখছি, এখানে দেখছি আমরা লেভেল 1 থেকে স্যালারি ধরা যায়, লেভেল 1 থেকে স্যালারি ধরা যায়।
এখানে লেভেল 2 অ্যাচিভের কোনো প্রয়োজন নাই, না অ্যাচিভ করেও আপনি স্যালারি ধরতে পারবেন। স্যালারি ধরতে গেলে আপনার 50 মেম্বার প্রয়োজন। 50 মেম্বার আপনি স্যালারি পাবেন 200, 100 হয়ে গেলে $100 পরপর আপনার থাকবে। আর এখানে কি পাবেন না, আপনি লেভেল 1-এ থেকেই টিম ইনকামটা পেয়ে যাচ্ছেন। লেভেল 1-এ থেকে আপনি টিম ইনকাম পাচ্ছেন। যদি আপনি স্যালারি ধরে যান তাহলে 50 জন আপনার এবিসি, এই 50 মেম্বার থেকে যারা আপনার এ মেম্বার আছে তাদের থেকে আপনি 10 পাচ্ছেন, যারা আপনার বি মেম্বার আছে তার থেকে আপনি 5% টিম প্রফিট পাচ্ছেন, যারা সি মেম্বার তার থেকে আপনি 2% আপনি টিম ইনকাম পাচ্ছেন। তাহলে এখানে টিম ইনকামটা একটা দারুণ একটা হয়ে যাচ্ছে, আপনি স্যালারিটাও ধরে নিতে পারছেন, রিজার্ভেশন করছেন। এবারে কি আছে এখানে আরো ইনকাম আছে কি না, আপনি যে পয়েন্ট পাচ্ছেন, কাউকে জয়েন করালে আপনি একটা পয়েন্ট পাচ্ছেন, সেই পয়েন্টটাও আপনার একটা ইনকাম আসছে। আপনার 100 পয়েন্ট হয়ে গেলেই আপনি 30 USDT পাবেন। 100 পয়েন্ট হলে 30 USDT। First আপনার 80 পয়েন্ট হয়ে গেলে আপনি ওটাকে USDT বানিয়ে নিতে পারবেন। তারপর থেকে আপনার 50 হলেই আপনি USDT করতে পারবেন। তাহলে এটাও একটা ইনকাম। একটা জয়েনিং এর সাথে সাথে যেমন আপনি রেফারেল বোনাসটা পাচ্ছেন, সেই সাথে আবার পয়েন্টও পাচ্ছেন, তাহলে ডবল ইনকাম আসছে। তাহলে এটাকে আপনি সঙ্গে সঙ্গে উইড্রলও চাপাতে পারবেন। আপনার প্রফিট যেটা এসে যাবে সেটা 3 ডেজের পরেই উইড্রল নিতে পারবেন। আর যদি প্রফিট না হয়ে আপনি শুধু রিজার্ভে আপনার আইডিটা লাগিয়ে দেন, দিয়ে আপনি শুধু রিজার্ভেশন করেন, কোনো কমিউনিটি না করেন, তাহলে আপনাকে 15 ডেজের পর উইড্রল নিতে হবে। 15 ডেজ অর্থাৎ 15 দিন পর, তার আগে উইড্রল নিয়ে যাবে না। একটা সিস্টেম আছে, কারণ আপনি যেটা ডিপোজিট করছেন, আইডিটা রেজিস্ট্রেশন করছেন, এ কারণেই নেওয়া যাবে না, নেওয়া যাবে কিন্তু কোম্পানি অসন্তুষ্ট, BitGrid অসন্তুষ্ট, সেজন্য নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? না, আপনি যখন এই ডিপোজিট করছেন $100, সঙ্গে সঙ্গে আপনার আপলাইন $15 রেফারেল বোনাস পেয়ে যাচ্ছে, আর আপনাকে আইডিটা অ্যাক্টিভ করা, রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে আপনাকে $5 কিন্তু welcome bonus দিয়ে দিচ্ছে। তাহলে আপনি যখন welcome bonus $5 পেয়ে যাচ্ছেন আর আপনার আপলাইন $15 পেয়ে যাচ্ছে, তাহলে $20 BitGrid দিচ্ছে। তাহলে এই BitGrid যে $20 দিল, তাহলে আপনার কাছ থেকে আপনার যে ডলারটা নিয়ে আপনার ট্রেড করছে, ট্রেডে লাগিয়ে দিচ্ছে, ওখান থেকে যে প্রফিট হচ্ছে তার থেকে আপনাকে দেবে 1.8%। তাহলে 1 পয়েন্ট আপনি প্রফিট নেবেন, আর ওখানে যদি আর কোম্পানি প্রফিট নেবে, অর্থাৎ BitGrid প্রফিট নেবে, তাহলে আপনারটা যদি না ট্রেডিং এ লাগাতেই পারলো, তাহলে আপনি যে $20 দিয়ে দিল দুজনকে মিলে, এটা কোথা থেকে উঠবে? এবং আপনি জয়েন করলে 2 পয়েন্ট পাচ্ছেন, এটা কোথা থেকে উঠবে? তাহলে আমাদেরকে, আমি যেমন আর্নিংটা করব, আমাকে বিটগ্রিডের কথা ভাবতে হবে যে বিটগ্রিডকে আমাকে টিকিয়ে রাখতে হবে, কারণ আমাকে গাছ বাঁচিয়ে ফল খেতে হবে। আমি যদি ওটাকে গাছে, তো ওটাকে আমি গঙ্গায় ফেলে দেবো ভাবি, তাহলে তো হবে না। তাহলে আমাদেরকে বুঝে সুঝে কাজ করতে হবে। তাহলে আমরা এখানে কিন্তু জয়েন করে অনেকগুলো গুরুত্বপূর্ণ অনেকগুলো রিজন এখানে আছে, যেটার উপরে দাঁড়িয়ে আমরা কিন্তু বিটগ্রিডটাকে চয়েস করেছি এবং কাজটা করছি এবং ইনকামও ইতিমধ্যে করছি। অনেকে আর্নিং হয়েছে, যেমন দীপক স্যার বলছিলেন আমি 1-2 দিনের মধ্যে উইড্রলটা চাপাবো। আমি উইড্রল চাপিয়েছি, আগামীকাল আমার সাকসেস হবে সোমবার দিন $207, তার আগে $126 আমি তুলেছি। তাহলে এখানে ইনকামের জায়গাটা কিন্তু হাই আছে। তবে আবার আরো একটা আমরা বক্তব্য এখানে রেখেছি প্রত্যেকের কাছে, কি না এখানে কোনো রিস্ক কোনো লিডার নেবে না এবং কোনো লিডারকে দায়ী করা যাবে না। কেন? হাই রিস্ক, এই হাই প্রফিট হাই রিস্ক, যেখানে হাই প্রফিট আছে হাই রিস্ক থাকবে। এখানে এখন আমরা এটাকে ভালো দেখেছি, তবুও রিস্ক ফ্যাক্টর হিসেবেই আমরা কাজ করছি, রিস্ক ফ্যাক্টর হিসেবেই কাজ করছি। ইলেকট্রিককে হাত দিলেই, টাচ হলেই কিন্তু শর্ট মারবে, আপনার লাইফ যেতে পারে, লাইফ রিস্ক আছে। তবুও ইলেকট্রিককে কাজ করে তো, বিভিন্নভাবে সেফটি নিয়ে করে তো। ইলেকট্রিক না থাকলে আপনার এই তো সবকিছু ইলেকট্রিক, এই যে মোবাইলটা যে চাই দিতে পারতাম না। হাই রিস্ক জেনেও তারা কাজ করছে, তাদের ইন্স্যুরেন্স থাকলেও কাজ থাকতেও পারে, কাজ করছে। কিন্তু এখানেও আমরা হাই রিস্ক নিয়েই কাজ করব। এটাকে ধরে নিতে হবে ইলেকট্রিকে কাজ করছি।